অর্থাৎ এর আগে আমরা একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে যে বাকি প্রশ্নগুলো একটি লাইভ ক্লাসে তোমাদের সামনে শেয়ার ক্লাসে সময় পেয়েছি, তাই অবশ্যই ক্লাসটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। এর আগে আমরা প্রশ্ন দেখেছিলাম, অনেকগুলো প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা হয়েছিল, ঠিক আছে। তো এই ভিডিওটির পার্ট টু এই মুহূর্তে দেখছো। এই প্রথম ভিডিওটি যদি না দেখে থাকো, অর্থাৎ সেখানে অনেক প্রশ্ন রয়েছে, ঠিক আছে, সেই প্রশ্নগুলো তুমি যদি না দেখে থাকো এখনই যাও চ্যানেলে প্লে লিস্টে দেখে নাও, লাইভ সেকশনের ভিডিওটা রয়েছে। University political science S E C one first semester major এবং মাইনরের যে ছাত্রছাত্রী তোমরা রয়েছো, তোমাদের জন্যে ডেমোক্রেটিক অ্যান্ড লিগ্যাল লিটারেসি অর্থাৎ গণতান্ত্রিক চেতনা ও মৌলিক আইন, এই বিষয়ের ওপরে তোমাদের আগেই আমরা একটি ভিডিও সেটি সাজেশানের, তারপরে আমরা একটি ভিডিও দিয়েছি, ঠিক আছে, কয়েকটি শর্ট প্রশ্ন লাইভ ক্লাসে। আজকের লাইভ ক্লাসে বাকি যে শর্ট প্রশ্ন, অর্থাৎ এই ভিডিওটি খুবই ছোট হবে, ঠিক আছে, এবং শর্ট প্রশ্ন সম্পূর্ণ কমপ্লিট করা হবে এই লাইভ ক্লাসে। তো তোমরা এর আগের ভিডিও যদি না দেখে থাকো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অথবা তোমরা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে করে সেখানে প্লে লিস্ট আছে, এছাড়াও লাইভ সেকশনে গিয়ে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তোমরা যারা যুক্ত রয়েছে তোমরা জানো, ঠিক আছে, এবং এটি একটি শিক্ষামূলক প্রতিষ্ঠান all tips PM, এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ওকে, তো আজকের লাইভ ক্লাসে তোমরা কমেন্ট করো তোমাদের মতামত, ঠিক আছে, এবং আমাদের এই পিডিএফটি আমরা দিয়ে দেবো, সম্পূর্ণ পিডিএফটি প্রশ্ন উত্তরের, ঠিক আছে, আমাদের টেলিগ্রামে। সেই টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করবে, ঠিক আছে। তবে মূলত পাসওয়ার্ড দেওয়া থাকবে পিডিএফটি, সেই পিডিএফটির পাসওয়ার্ডটি জানতে তোমাদের অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওর মধ্যে আমি তোমাদের সেই এই পিডিএফটির পাসওয়ার্ড জানিয়ে দেব। মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে সে টেলিগ্রামে গিয়ে পিডিএফটি ডাউনলোড করার পরে পাসওয়ার্ড চাইবে, যা ওপেন করতে ফাইলটি। চলো, তো তোমাদের সঙ্গে সঙ্গে বলে রাখি, মূলত ইউনিভার্সিটির নোটস হিসাবে কিন্তু এটা তুলে ধরা হয়েছে, অর্থাৎ এটি হতে পারে ক্যালকাটা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী থাকতে পারো তোমরা, ঠিক আছে, অথবা বিদ্যাসাগর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, যাই ইউনিভার্সিটি হোক না কেন, তোমাদের কিন্তু এই পেপারটি যদি থাকে আর তোমাদের সিলেবাস অনুযায়ী যদি মার্কস টু কোশ্চেন হয় তাহলে কিন্তু তোমাদের এই ভিডিওটি একান্তই প্রয়োজন। চলো, তোমাদের প্রতিটি ইউনিভার্সিটির প্রতিটি কলেজের ছাত্রছাত্রী তোমরা আমাদের সঙ্গে যুক্ত রয়েছো। আমাদের এই ছোট্ট পরিবারটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং তোমরা আরও শেয়ার করো যাতে আমরা আরও ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে তাদের সাহায্য করতে পারি। ইউনিভার্সিটির নোটস এবং কলেজ, ঠিক আছে, বিশ্ববিদ্যালয় প্রতিটি ছাত্রছাত্রীর জন্য একমাত্র এটি চ্যানেল, কারণ এখানে পিডিএফ দেওয়া হয়, সাজেশান দেওয়া হয়, নোটস দেওয়া হয়, সিলেবাস নিয়ে আলোচনা করা হয়, লাইভ ক্লাস রয়েছে, ঠিক আছে। আমাদের বিভিন্ন স্যারেরা তোমাদের জন্য কিন্তু সর্বদা চেষ্টা করছে তোমাদের সঙ্গে তোমাদের পাশে হেল্প করার জন্যে। তো বেশি বক বক করবো না, তোমাদের যেটা মূল বিষয় সেটা হচ্ছে ইউনিভার্সিটির notes, political science S E C one first semester, তোমাদের মেজর এবং মাইনর ফোর ইয়ার এবং থ্রি ইয়ারের স্টুডেন্ট তোমরা যারা রয়েছো তোমরা প্রত্যেকেই এই ভিডিওটি দেখো, তোমাদের একান্ত প্রয়োজন। চলো শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করছি। থাম্বনেল দেখে তোমরা বুঝেছো মূলত এটি Part-2 Video, ঠিক আছে। এর আগে একটি ভিডিও রয়েছে, তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, সেখান থেকে তোমরা প্রথম ভিডিওটি দেখে নিতে পারবে। আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতেও পারবে। ওকে, তবুও আমি তোমাদের সুবিধার্থে একবার শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি, যে এই প্রশ্নগুলো আমরা কিন্তু তোমাদের সামনে প্রথম লাইভ ক্লাসে উপস্থাপন করেছিলাম। তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, ঠিক আছে, তো তাহলে ছবিগুলো পরিষ্কার দেখতে পাবে। যাই হোক, আমি একটু রানিংয়ে টেনে দিলাম, কারণ এগুলো হচ্ছে তোমাদের আগের ভিডিওতে আমি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম, ঠিক আছে। মূলত আজকের ভিডিওটি খুবই ছোট হবে, কারণ বেশি প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়নি, ঠিক আছে। সাজেশান অনুযায়ী তোমাদের প্রশ্নগুলো রাখা হয়েছে, যে প্রশ্নগুলো একান্ত তোমাদেরকে করতেই হবে এবং এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, তো চলো আমরা দেখে নিই বাকি ভিডিওর পরবর্তী যে, দেখো, জামিন অযোগ্য অপরাধ কাকে বলে, উদাহরণ দাও। ওকে, বলছে যে সাধারণত গুরুতর অপরাধকে জামিন অযোগ্য অপরাধ বলা হয়, যেমন খুন, ধর্ষণ, ডাকাতি, এইরকম ঘটনাগুলোকে জামিন অযোগ্য অপরাধ বলা হয়, যেগুলো অপরাধ করলে হঠাৎ জামিন পাওয়া যায় না। নেক্সট কোশ্চেন দেখো, কোন কোন ক্ষেত্রে কোর্ট জামিন নাকচ করতে পারে? ঠিক আছে, দেখে নাও অ্যান্সার। তো তোমরা আমাদের ওয়েবসাইট এই মুহূর্তে অন দেখছো। ওকে, দেখো website alltipspm dot blogspot dot com. Okay, এখান থেকেও তোমরা প্রশ্নপত্র, সিলেবাস, সাজেশান, নোটস সমস্ত কিছু দেখানো পেয়ে যাবে আমাদের ওয়েবসাইটে। চলো দেখো, অভিযুক্ত যদি সাক্ষ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেন অভিযুক্ত সাক্ষীদের ভয় দেখানোর চেষ্টা করে। অভিযুক্ত যদি দেশ ছেড়ে পালিয়ে যায় বা পালিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে সেখানে কিন্তু জামিন অযোগ্য ধারায় তাকে মামলা দেওয়া হবে, যা জামিন অযোগ্য। তল্লাশি কাকে বলে? দেখো, তল্লাশি কাকে বলে? অভিযুক্ত ব্যক্তি যদি কোনো নথি বা প্রয়োজনীয় সামগ্রী আদালতের কাছে জমা না দেন তাহলে আদালতের নির্দেশে পুলিশ সেই নথি বা তথ্য খুঁজে বের করতে পারেন, সেটি হলো মূলত তল্লাশি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন দেখো, তল্লাশি পরোয়ানা কি? ওকে, তো আমি একটু তোমাদের জানিয়ে রাখি, আগের ক্লাসে আমি বিস্তারিত আলোচনা করতে পারিনি, ঠিক আছে, অনেকে অনেক রকম জানতে চেয়েছো, তো যাই হোক, তো সেখানে আসলে আমি ওটি ক্লাসটি নিয়েছিলাম, মূলত বাড়ির বাইরে ছিলাম, ঠিক আছে, তো সেই তোমাদের কমেন্টেই আমি ক্লাসটি সরাসরি নিয়েছিলাম। যাই হোক, দেখো এখানে তল্লাশি পরোয়ানা কি? তল্লাশি পরোয়ানা হলো একটি লিখিত নির্দেশ যা একজন পুলিশ অফিসারকে দেওয়া হয় অবৈধভাবে রক্ষিত কোনো নথি বা ব্যক্তিকে খুঁজে বের করার জন্য। তল্লাশি পরোয়ানা হচ্ছে একটি কাগজে লিখিত তথ্য দেওয়া হয় যেটি নির্দেশ করে যে পুলিশকে দেওয়া হয়, ঠিক আছে, যেটি নির্দেশ করে যে কোনো কিছু জিনিসকে খুঁজে বের করতে হবে অথবা কোনো ব্যক্তি বা মানুষকে তার তদন্ত করার জন্যে। নেক্সট দেখো, কোন কোন ক্ষেত্রে তল্লাশি পরোয়ানা ছাড়া তল্লাশি করা যায়? অর্থাৎ তল্লাশি করতে গেলে বা কোনো পুলিশ যদি কারোর ঘরে তল্লাশি করে সেক্ষেত্রে একটা কোর্ট অর্ডার থাকে, ঠিক আছে, আর প্রশাসনের অর্ডার থাকে যেটা ছাড়া সেই ব্যক্তি তল্লাশি করা যায় না বা সেই ব্যক্তির বাড়িতে তল্লাশি করা যায় না। ওকে, কিন্তু এই ক্ষেত্রে বলা হচ্ছে কোন ক্ষেত্রে তল্লাশি পরোয়ানা ছাড়া, অর্থাৎ কোনো কাগজ থাকবে না, কোনো প্রমাণ থাকবে না, পুলিশ তাকে সন্দেহভাজন ভিত্তিতে হঠাৎ করে কোনো কাগজ প্রমাণ ছাড়াই তাকে তল্লাশি করতে পারে, তাকে চেক আপ করতে পারে। দেখো, যখন তদন্তকারী অফিসার এর হাতে অ্যারেস্ট ওয়ারেন্ট রয়েছে এবং অভিযুক্ত ব্যক্তি কোনো বাড়িতে ঢুকে পড়েছেন, এমন অবস্থাতেও তাহলে কিন্তু সেই অফিসার তল্লাশি করতে পারে। আর কি হয়েছে দেখো, বলা হচ্ছে ম্যাজিস্ট্রেট অর্থাৎ উকিল সরি জজ তার উপস্থিতিতে সার্চ ওয়ারেন্ট ছাড়াই তল্লাশির নির্দেশ দিতে পারেন। নেক্সট দেখো, বাজেয়াপ্তকরণ বলতে কি বোঝো? বাজেয়াপ্তকরণ বলতে কি বোঝো? এখানে দেখো প্রশ্নটি, তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, ঠিক আছে? চলো, বাজেয়াপ্তকরণ বলতে কি বোঝো? দেখো, হ্যাঁ, বাজেয়াপ্তকরণ কি আইনগত বা বৈধ প্রক্রিয়ায় কোনো আধিকারিক কর্তৃক কোনো সম্পত্তি দখল নেওয়াকে বাজেয়াপ্তকরণ বা সিট বলে, অর্থাৎ তাকে সিল করে দেওয়া হয়, ঠিক আছে, যেটাতে আর সেই জায়গাটা ঘেরা করে দেওয়া থাকে এবং সেখানে কোনো কিছু আর অন্য কোনো ব্যক্তি বা সেই ব্যক্তি কোনো স্পর্শ করতে পারে না। এরপরে আসি অপরাধ কয় প্রকার ও কি কি। দেখো, অপরাধ কয় প্রকার ও কি কি। কি বলা হচ্ছে? অপরাধ সাধারণত দুই প্রকার, ঠিক আছে, কগনিজেবল বা গুরুতর অপরাধ এবং নন কগনিজেবল বা অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ অপরাধ। এর পরবর্তী প্রশ্ন দেখো, প্রথাগত আইন বলতে কি বোঝো? প্রথাগত আইন, তোমরা যারা আহ এডুকেশন সাবজেক্ট রয়েছে তোমাদের, তো তোমরা অনেকেই জানো কম বেশি প্রথাগত, ঠিক আছে। যাই হোক, এখানে প্রথাগত আইন বলতে কি বোঝো একটি উদাহরণ সহ ব্যক্ত বলা হয়েছে। ওকে, দেখো কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে প্রথাগত আইন বলতে সেই আইনকেই বোঝানো হয়েছে যেটি দেশের ঐতিহ্যের সঙ্গে জড়িত, ঠিক আছে, এবং বিধি ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ একটি দীর্ঘদিন ধরে চলে আসা ঐতিহ্যকে আইনে মান্যতা দেওয়া হলে তাকে বলা হয় প্রথাগত আইন। যেমন তিন তালাক একটি প্রথাগত আইন, তবে বর্তমানে এটি বাতিল করা হয়েছে। তিন তালাক কেন প্রথাগত আইন? কারণ তিন তালাক বর্তমানে সমাজের প্রথা অনুযায়ী এটি কিন্তু পরস্পর ধাপে ধাপে যুগের পর যুগ চলে আসছিল, তাই এটি এই মুহূর্তে বিলুপ্ত করা হয়েছে আইন করে। যাই হোক, নেক্সট প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন, উপভোক্তা সুরক্ষা আইন বলতে কি বোঝো? ঠিক আছে, উপভোক্তা সুরক্ষা আইন বলতে কি বোঝো? দেখো, উনিশশো ছিয়াশি সালে উপভোক্তাদের সুরক্ষার জন্যে, অর্থাৎ যারা ক্রেতা রয়েছে, ঠিক আছে, তাদের জন্য কতগুলি অধিকার দেওয়া হয়েছে যা উপভোক্তা সুরক্ষা নামে পরিচিত। যেমন শুনানির অধিকার, প্রতিকার লাভের অধিকার, উপভোক্তা শিক্ষার অধিকার ইত্যাদি। নেক্সট, একেবারে আমরা ভিডিওর শেষের দিকে চলে এসেছি আর প্রশ্নগুলো, ঠিক আছে, চলো দেখো, উপভোক্তা সুরক্ষা আইন বলতে কি বোঝো? উপভোক্তা সুরক্ষা আইন বলতে কি বোঝো? ঠিক আছে, তাহলে কি বুঝলে যে ক্রেতাদের জন্যে বা যারা কেনাকাটা করে তাদের জন্যে উনিশশো ছিয়াশি সালে একটা সুরক্ষা বা কতকগুলি অধিকার দেওয়া হয়েছিল যা উপভোক্তা সুরক্ষা নামে পরিচিত। ঠিক আছে, আচ্ছা, এবার চলে আসছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো, পরবর্তী প্রশ্ন দেখো, তথ্যের অধিকার বলতে কি বোঝো? তথ্যের অধিকার বলতে কি বোঝো? এখানে কিছু আর তথ্য নয়, ঠিক আছে, দেখো তথ্য, এটা তথ্য, ওকে, যাই হোক, তাহলে কি বলছে? বলছে যে তথ্যের অধিকার বলতে কি বোঝো? তথ্য জানার অধিকার নাগরিকের অন্যতম একটি মৌলিক অধিকার। ঠিক আছে, তথ্য জানার মৌলিক অধিকারকে স্বীকৃতি দিতে দু হাজার পাঁচ সালের পনেরো জুন বলৎ হয় তথ্যের অধিকার আইন। অর্থাৎ এখান থেকে তুমি একটা শর্ট প্রশ্ন এক নম্বরের জন্য তোমরা লিখে নেবে, ঠিক আছে, যে তথ্যের অধিকার আইনটি কবে, ঠিক আছে, প্রয়োগ হয়, সেটা হচ্ছে দু হাজার পাঁচ পনেরোই জুন। তাহলে কি বলছে? তথ্য জানার অধিকার নাগরিকদের একটা মৌলিক অধিকার। তথ্য জানার মৌলিক অধিকার স্বীকৃতি দিতে দু হাজার পাঁচ সালে পনেরোই জুন এটি কার্যকর হয় তথ্যের অধিকারটি। আইনটির শুরুতেই প্রথমে বলা হয় যে সরকারি কাজে স্বচ্ছতা ও দায়বদ্ধতা আনার জন্যেই এই আইন। ওকে, দেখো নেক্সট কোশ্চেন, কেন্দ্রীয় তথ্য কমিশন কবে গঠিত হয়? ঠিক আছে, এটি তোমাদের পরীক্ষায় বারবার আসে। কেন্দ্রীয় তথ্য কমিশন কবে গঠিত হয়? চলো প্রশ্নটি দেখো। ওকে, উত্তরটি দেখো, দু হাজার পাঁচ। কেন্দ্রীয় তথ্য কমিশন গঠিত হয় দু হাজার পাঁচ, টু থাউজেন্ড ফাইভ ইয়ারে। ওকে, আচ্ছা, নেক্সট কোশ্চেন, আমরা আজকের ভিডিওর শেষ প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করছি, ঠিক আছে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। আর এই পিডিএফটি আমরা টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তবে পিডিএফটির পাসওয়ার্ড আমরা তোমাদেরকে ওখানেই জানিয়ে দেবো যদি তোমাদের প্রয়োজন হয়, ঠিক আছে। তো আমরা টেলিগ্রামেই ওখানে জানিয়ে দেবো পিডিএফের পাসওয়ার্ডটি মূলত, ওকে। তো চলো এই মুহূর্তে লাস্ট যে প্রশ্ন রয়েছে আজকের ক্লাসের দেখে নাও। রাজ্য তথ্য কমিশনের একটি সীমাবদ্ধতা লেখো। ওকে, রাজ্য তথ্য কমিশনের একটি সীমাবদ্ধতা লেখো। রাজ্য তথ্য কমিশনের একটি সীমাবদ্ধতা কি না, দিল্লির মুখ্যমন্ত্রীর মত মতানুযায়ী রাজ্য তথ্য কমিশনার এর আরও সক্রিয় ও তৎপর হতে হবে, ঠিক আছে। অর্থাৎ বলছে যে রাজ্য তথ্য কমিশনের সীমাবদ্ধতা কি, যে রাজ্যের যে তথ্য কমিশন রয়েছে সেই কমিশনার, ঠিক আছে, এর আরও সক্রিয়ভাবে অ্যাক্টিভভাবে কাজ করতে হবে। ওকে, তো এই ছিল মূলত আজকে তোমাদের গুরুত্বপূর্ণ শেষ ভিডিও, যেখানে বলা হয়েছিল যে এই শর্ট প্রশ্নের ভিডিওটি মূলত, ঠিক আছে, দুটি ভিডিও দিলাম, দুটি ভিডিওর মধ্যে আমরা কিন্তু শর্ট প্রশ্ন তোমাদেরকে শেষ করে দিলাম, ঠিক আছে। তোমরা অবশ্যই যারা রয়েছো তোমরা টেলিগ্রাম থেকে পিডিএফটি ডাউনলোড করতে পারবে, অথবা তোমরা এই ভিডিওটি দেখে দেখেও তোমরা লিখে নিতে পারবে। চলো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। লাইভ ক্লাস এখানেই শেষ করছি, পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।